ষোলো সতেরো বছর যাবৎ গ্যাস্ট্রিক, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেত, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যেত। ডাক্তারের কাছে যাই গ্যাসের যে সুই, একটা সুই আছে, ওইটা মানে ব্যবহার করছি, করার পরে শ্বাস নিতে মানে আরাম পেয়েছি। পাইলসেরও সমস্যা ছিল। বিভিন্ন মেডিকেলে আমি যাই এবং অনেক টাকা পয়সা আমি খরচ করি। গরুর গোস, খাসির গোস তো খেতেই পারতাম না, এক কাপ চা খেতে পারি নাই। গাভীর দুধের চা খেলে আমার পেট বুটবুট করতো, তারপর পেট ফুলে যেত। এই টামি ক্লিনজার খাওয়ার পরে আমি আসলে মানে এই এতটা শান্তি মানে উপভোগ করছি আসলে মানে বলার বাইরে। তারপর দেখি যে আমার টয়লেটে গেলে এই টাটকা যে ব্লাডটা আসে, এই ব্লাডটা আসতেছে না। টয়লেটটা মানে আমি তিন দিন চার দিন পরে পরে টয়লেট করতাম, তো এখন দেখি যে ঘন ঘন টয়লেট হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি সব ধরনের খাবারই খেতে পারি, গরুর গোশত খেতে পারি এবং সব ধরনের খাবার খেতে পারি, চাও খেতে পারি, কোনো রকম সমস্যা এখন হয় না। আমি অনেক আনন্দিত আর কি। তো আপনাদের যারা এই টামি ক্লিনজারের সাথে জড়িত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু আমি কামনা করছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nature Bangla থেকে বরাবরের মতো আবার স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মামুন। আমাদের টামি ক্লিনজারের মাধ্যমে দীর্ঘস্থায়ী পেটের অসুস্থতার যে ন্যাচারাল একটা সমাধান হয়, এই বিষয়টি আমরা বারবার কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করেই আসতেছি। বাংলাদেশে হাজার হাজার মানুষ ইতিমধ্যে তাদের দীর্ঘদিনের অসুস্থতার জন্য বিভিন্ন জায়গায় তারা দেখা যায় চিকিৎসা নিয়েও ভালো হয়নি, শুধুমাত্র এই ন্যাচারাল সমাধানের মাধ্যমে আল্লাহ পাকের ইচ্ছাতে সুস্থ হয়েছেন। ঠিক এমনই একজন স্যারের কাছে আজকেও আমরা উপস্থিত হয়েছি, সৈয়দ রেজাউল করিম স্যারের কাছে। আমরা তার কাছ থেকেই শুনবো আসলে আমাদের এই টামি ক্লিনজারটি সেবন করে তিনি কি কেমন উপকার পেয়েছেন, তার লাইফে কেমন ধরনের অসুস্থতা ছিল, তিনি কি ধরনের চিকিৎসা গ্রহণ করেছেন এবং বর্তমানে কেমন আছে। চলুন আমরা স্যারের কাছ থেকে একটু বিস্তারিত জেনে নিই।
আমি সৈয়দ রেজাউল করিম রেজা, তো ষোলো সতেরো বছর যাবৎ গ্যাস্ট্রিক এই সমস্যার কারণে আমি ভুগছি। তো বিভিন্ন মেডিকেলে আমি যাই এবং অনেক টাকা পয়সা আমি খরচ করি। যার পেট ঠিক নাই, শরীর ঠিক নাই, তার কোনো কিছুই ঠিক নাই, কোনো কিছুই ভালো লাগে না। তো আমার পাইলসেরও সমস্যা ছিল, বায়ুপথে ব্লাড আসতো। তো আমি এই টামি ক্লিনজারের একটা অ্যাড দেখতে পাই, তো দেখার পরে আমি একটা এই টামি ক্লিনজার ক্রয় করি। করার পরে আমি অনেক উপকার পাই এবং তারপর দুইটা আমি অর্ডার করি, দুইটা অর্ডার করি।
আচ্ছা আচ্ছা।
তো দুইটা খাওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ আমি সব ধরনের খাবারই খেতে পারি।
আচ্ছা।
দেশি এবং বিদেশি খাবার সব ধরনের খাবার খেতে পারি। যেমন আমি এক কাপ চা খেতে পারি নাই, গাভীর দুধের চা খেলে আমার পেট বুটবুট করতো, তারপর পেট ফুলে যেত, পাতলা পায়খানা হয়ে যেত যদি তৈলাক্ত খাবার খাইতাম।
হুম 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 ভ্যারাইটি সমস্যা দেখা যায়।
আর গরুর গোশত, খাসির গোশত তো খেতেই পারতাম না। তো এখন আলহামদুলিল্লাহ আমি সব ধরনের খাবারই খেতে পারি, গরুর গোশত খেতে পারি এবং সব ধরনের খাবার খেতে পারি, চাও খেতে পারি, কোনো রকম সমস্যা এখন হয় না। আমার মনে হয় যে আমি ষোলো বছর আগে, সতেরো বছর আগে যে ভালো ছিলাম, খেলাধুলা করতাম, তখন যেরকম ছিলাম ফিল করছি, এখন ওরকম ফিল করছি।
জি জি,
তো আমার কাছে অনেক ভালো মনে হয়েছে এবং আমি অনেক উপকার পাইছি।
ভালো লাগা। এই যে পনেরো ষোলো বছর ধরে আপনি অসুস্থ ছিলেন, তখন তো নিশ্চয়ই অনেক ধরনের চিকিৎসাপত্র চেষ্টা করেছেন, ঘরোয়াভাবে হোক, ডক্টরের ভাবে হোক, নাকি?
জি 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 আমি অনেক ডক্টর দেখাইছি। তো দেখানোর পরে গ্যাস্ট্রিকের যে ঔষধ, ট্যাবলেট, তরল যে ঔষধ, এগুলোও আমি খাইছি।
জি, মানে যত যতটা পাওয়া যায় আপনি ট্রাই করছেন, তাই না?
জি, ট্রাই করছি, ভাবছি যে একটা খাই দেখি কিরকম কাজ করে কিনা।
জি জি। হুম হুম হুম।
তো এটা ভাইবা মানে এক পিস আমি নিছি, যে আমি আমার ধারণা ছিল যে ভালো হয় কিনা জানি না। তো তারপরেও আমি একটা নিয়ে যখন একটা খাইছি, খাওয়ার পর দেখি যে আমার টয়লেটে গেলে এই টাটকা যে ব্লাডটা আসে, এই ব্লাডটা আসতেছে না।
আচ্ছা আচ্ছা।
তখন আমি ভাবলাম যে একটু পরিবর্তন লাগতেছে। তো আমার পরিবার তাদেরকে বলছি যে আমার কাছে তো ভালো মনে হইতেছে। তো সকাল আর রাতে খাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে দেখি যে টয়লেটটা মানে আমি তিন দিন চার দিন পরে পরে টয়লেট করতাম, তো এখন দেখি যে ঘন ঘন টয়লেট হচ্ছে। তো এইভাবে আর কি আমি তিনটা ফাইল খাইছি।
জি জি।
তো এখন আলহামদুলিল্লাহ আমি অনেকটা সুস্থ, একদমই সুস্থ আমি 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 সব খাইতে পারি।
আচ্ছা, সুস্থ, মাশাআল্লাহ।
আসলে আমি ধন্যবাদ জানাই আপনাদের এই এই ধরনের এই যে যে প্রোডাক্টস আপনারা আনছেন, আসলে এই অল্প টাকায় যে এত ভালো মানে সেবা, এই জিনিসটা আসলে আমি কখনো কল্পনা করিনি, তো পাইছি।
না, আসলে বিভিন্ন মানুষ তো দেখুন, এই পেটের সমস্যা এখন বাংলাদেশ তথা বিশ্বের সব জায়গায় কিন্তু অ্যাভেলেবল সমস্যা। আর আমরা সারাদিনের মধ্যে যাই করি, আমাদের মানে অন্যতম হলো একটা খাবার গ্রহণ করা, মানুষের যে মৌলিক চাহিদা রয়েছে তার মধ্যে এই খাবারটা যদি মানুষ হজম না করতে পারে, তাহলে তার জীবনের যে এত কিছু করা, হ্যাঁ, এই যে চাকরি করা, ব্যবসা করা, এগুলো কি কাজে আসে, তাই না?
জি, সব বিধা। হুম।
তো এই জন্য দেখা যায় আমরা যে এটা ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করেছি, এরপরে এটার মধ্যে যে কোন ধরনের সমস্যা নাই, এটা আমাদের কিন্তু বিভিন্ন যে সরকারি ল্যাব আছে সেখান থেকেও কিন্তু আমরা টেস্ট করাই নিয়েছি যে এটার মধ্যে কোনো অসুস্থতা হতে পারে কিনা। এবং সবচেয়ে বড় বিষয় হলো আমরা এটা তৈরির ক্ষেত্রে জেনারেলি কোনো লোককে কিন্তু নেই, এটা যারা এই আয়ুর্বেদিক এটার উপর পড়ালেখা করছে দীর্ঘদিন পর্যন্ত, হ্যাঁ, তারাই এটা গবেষণা করে তৈরি করেছে। এই জন্য আমাদের স্ট্রংলি আমরা বলতে পারি যে যাদের সমস্যা, যেমন আপনি বললেন যে ষোলো বছর ধরে মোটামুটি, আমার এমনও যে আমার জানা আছে যে তিরিশ বছরের ঊর্ধ্বে পর্যন্ত মানুষ সমস্যা ছিল, তারপরে আলহামদুলিল্লাহ এর উসিলাতে ভালো হয়েছে। তবে সবচেয়ে আমরা যে বিষয়টা গুরুত্ব দিই, আপনি ন্যাচারাল সমাধান গ্রহণের সাথে সাথে নিজেকেও স্বাস্থ্য সচেতন হতে হবে। আপনি একটা সমাধান নিলেন আর মানে যেমন ইচ্ছা বা আগের মতো করেই আপনি আনহেলদি লাইফ লিড করলেন, তাতে করে দেখা যায় আপনার সুস্থ হওয়ার সম্ভাবনাটা অনেক খুব বেশি কমে যায়, তাই না? তো আমরা আসলে অনেক বেশি আনন্দিত যে আপনারা আমাদের এই সেবার মাধ্যমে নিজেকে সুস্থ করতে পারছেন। নচেত দেখা যায় যে এই একটা বিষয় নিয়ে আপনার লাইফটা হেল হয়ে যাইতেছে, তাই না?
জি জি আমার
আপনার সমস্ত আনন্দ সুখ সবকিছু কিন্তু এই ছোট্ট একটা অসুস্থতার বিনিময়ে চলে যাইতেছিল। তো এটা আমরা অনেক বেশি আমাদের পক্ষ থেকেও আপনার প্রতি অনেক কৃতজ্ঞ যে আপনি আমাদেরকে বিশ্বাস করছেন, এবং আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক ভাই আমাদেরকে বিশ্বাস করছেন এবং আমরা যে চেষ্টাটা করেছি এটার সংমিশ্রণে তাকে সুস্থ করে দিয়েছেন। সুস্থতা আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত।
যে টামি ক্লিনজার খাওয়ার পরে আমি আসলে মানে এই এতটা শান্তি মানে উপভোগ করছি আসলে মানে বলার বাইরে।
জি জি।
আপনাদেরকে ধন্যবাদ, এই এত সুন্দর এই অল্প টাকায় এত সুন্দর একটা সেবা আপনারা দিচ্ছেন। আর এই যখনই মানে একটা খাবার খাইতাম পেটটা ফুলে যেত, আর তখন মানে কোনো কিছু ভালো লাগতো না, বাড়ির বা কারো কথা ভালো লাগতো না, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেত, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যেত।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো তখন এরকমও সময় গেছে, ডাক্তারের কাছে যাই এই গ্যাসের যে সুই, একটা সুই আছে ওইটা মানে ব্যবহার করছি, করার পরে শ্বাস নিতে মানে আরাম পাইছি, এরকম মানে এরকমই লাগছে।
কষ্ট হয়ে গেল। আচ্ছা।
তো ওই ওইখান থেকে যে আমি আসছি, তো আসলে ভাষায় প্রকাশ করার মতো না, আমি অনেক আনন্দিত আর কি।
ঠিক।
তো আপনাদের যারা এই টামি ক্লিনজারের সাথে জড়িত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু আমি কামনা করছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আপনারা মানুষের সেবা করে যান।
জি।
তো এই অল্প টাকায় যে এত ভালো সেবা দিচ্ছেন, আমি আসলে রেসপেক্ট করি আপনাদের যারা আছেন সবাইকে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ স্যার। আপনারা অনেক ব্যস্ত থাকেন, তার মধ্যে যে আমাদের সময় দিচ্ছেন, আমরা আন্তরিকভাবে আপনার প্রতি কৃতজ্ঞ।
জি।
এবং আপনাকে সামনে রেখে আমরা বলতে চাই, আসলে বাংলাদেশে এখন কিন্তু অ্যাভেলেবেল মানুষ পেটের সমস্যা ভোগে, গ্যাস্ট্রিকের সমস্যা ভোগে, খাবার হজম করতে পারে না, টয়লেটের সমস্যা হয়। আপনার এই অসুবিধা থাকলে আপনি সামান্য আল্লাহ পাকের যে নিয়ামত, হ্যাঁ, যে প্রকৃতি, সেটা থেকে যে আমরা তৈরি করেছি, এটার উপর একবার একটু ট্রাস্ট করেন। আপনি তো একজন ডাক্তার দেখাতে গেলেও আপনার দেখা যায় যে ছয় হাজার টাকা দশ হাজার টাকা গোনা লাগবে। আপনি সামান্য এটা ঘরোয়াভাবে চেষ্টা করুন, নিজেকে আপনি একটু সচেতনভাবে চালান, হেলদি লাইফস্টাইল লিড করুন, নিজেকে সুস্থ রাখেন। নচেত কিন্তু দেখা যায় এই সামান্য বিষয়টা থেকেই পরবর্তীতে এত দীর্ঘস্থায়ী একটা সমস্যা হবে এবং একটা কঠিন সমস্যা হবে, আপনি নিজে টেরও পাবেন না। তো ভালো থাকেন, নিজেকে ন্যাচারালি সুস্থ রাখেন। আর এটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই নিচে অর্ডার নাও বাটন পাবেন, কিংবা আমাদেরকে কল করতে পারবেন বা মেসেজ করতে পারবেন। আপনার সমস্যা বিস্তারিত জেনে এরপরে আমাদের ডাক্তারগণ আপনাকে এই টামি ক্লিনজারটি প্রদান করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।